1942 সালের আগস্ট মাস, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে পুরোদমে। ইউরোপের আকাশে যুদ্ধবিমান, সমুদ্রের বুকে রণতরী আর এশিয়ার মাটিতে যুদ্ধের অগ্নি ছড়িয়ে পড়েছে। আর এই সময় ভারতের স্বাধীনতার আন্দোলন এক নতুন মোড় নেয়। মহাত্মা গান্ধীর নেতৃত্বে শুরু হয় ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়, ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনের পেছনের প্রেক্ষাপটটা বুঝতে হলে আমাদের যেতে হবে কয়েক বছর পেছনে। প্রথম বিশ্বযুদ্ধের সময়ের মতোই দ্বিতীয় বিশ্বযুদ্ধেও ব্রিটিশ সরকার ভারতের জনগণকে না জানিয়েই দেশকে যুদ্ধে জড়িয়ে ফেলে। লাখ লাখ ভারতীয় সৈন্যকে পাঠানো হয় বিদেশের মাটিতে লড়াই করতে। অথচ ভারত তখনও ছিল ব্রিটিশের উপনিবেশ, স্বাধীনতা নামক অধিকার ছিল অধরাই। জনগণের মধ্যে ক্ষোভ জমে উঠতে থাকে। এমন অবস্থায় কংগ্রেস ওয়ার্কিং কমিটি 1942 সালের জুলাই মাসে ঘোষণা করে, এখন সময় এসেছে চূড়ান্ত লড়াইয়ের। আর 8ই আগস্ট বোম্বেতে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অধিবেশনে মহাত্মা গান্ধী দেন সেই ঐতিহাসিক আহ্বান, করো না মরো। তাঁর কণ্ঠে একটাই স্লোগান ধ্বনিত হয়েছিল, আলটিমেটলি ব্রিটিশদের ভারত ছাড়তেই হবে। কিন্তু ব্রিটিশ সরকার ভয় পেয়েছিল এই আন্দোলনের অভিঘাত দেখে। 9ই আগস্ট ভোরেই তারা কংগ্রেসের সব শীর্ষ নেতা গান্ধীজি, জওহরলাল নেহরু, সর্দার প্যাটেল, মৌলানা আজাদ, সুভাষচন্দ্র বসুর সমর্থক বিপ্লবীরা সবাইকে গ্রেপ্তার করে জেলে ভরে দেয়। সরকারের আশা ছিল নেতারা বন্দী হলে আন্দোলন থেমে যাবে, কিন্তু হল উল্টোটা। গান্ধীজির গ্রেপ্তারের পর আন্দোলন রূপ নিল সর্বজনীন গণ অভ্যুত্থানে। দেশের প্রত্যেকটি কোণে, গ্রাম, শহর, হাট, মফস্বল, মানুষ রাস্তায় নেমে এল। তারা post office, rail line, telephone exchange, সরকারি দফতর দখল করে নিল। যুব সমাজ হাতে তুলে নিল জাতীয় পতাকা। ছাত্রছাত্রী থেকে শুরু করে কৃষক, শ্রমিক, সবার একটাই লক্ষ্য, ব্রিটিশদের বিদায় করতেই হবে। ব্রিটিশরা ভয়ঙ্কর দমননীতি চালু করল, পুলিশগুলি চালালো, লাঠিচার্জ করল, হাজার হাজার মানুষকে জেলে পাঠানো হল। সরকারি নথি অনুযায়ী প্রায় 10,000 মানুষ নিহত হয়েছিল, অথচ বাস্তব সংখ্যা আরও অনেক বেশি। গ্রামগুলোতে সেনা ঢুকে আগুন ধরিয়ে দেয়, নারীদের ওপর অকথ্য নির্যাতন চালানো হয়। তবু মানুষ থামেনি। গান্ধীজির ডাক করো না মরো মানুষ হৃদয়ে ধারণ করেছিল। একদিকে অহিংস আন্দোলনের ঢেউ, অন্যদিকে বিপ্লবীরা সশস্ত্র প্রতিরোধ চালিয়ে যাচ্ছিল। আর অগ্নিজ্বালার মধ্য দিয়েই ভারতবর্ষে স্বাধীনতার দাবিটা হয়ে উঠল একেবারে অপ্রতিরোধ্য। ভারত ছাড়ো আন্দোলন অবশেষে ব্রিটিশ সরকারের চোখে স্পষ্ট করে দিল, ভারতকে আর চিরকাল দাসত্বে বেঁধে রাখা যাবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে 1947 সালের 15ই আগস্ট ভারত পেল বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা। বলা যায়, এই আন্দোলনই স্বাধীনতার চূড়ান্ত দ্বার উন্মোচন করেছিল। ভারত ছাড়ো আন্দোলন শুধু একটি রাজনৈতিক লড়াই ছিল না, এটি ছিল একটি জাতীয় জাগরণ, যেখানে প্রতিটি মানুষ বুঝে গিয়েছিল স্বাধীনতা আর বিলাসিতা নয়, এটি জন্মগত অধিকার।
আজ যখন আমরা স্বাধীনতার পতাকা হাতে দাঁড়াই, তখন মনে রাখতে হবে সেই অজস্র নামহীন শহীদের কথা, যারা 1942 সালে রক্ত দিয়ে লিখে দিয়েছিল ভারতের মুক্তির ইতিহাস। বন্ধুরা, এ ছিল ভারতের স্বাধীনতার ইতিহাসের এক অগ্নিঝরা অধ্যায়, ভারত ছাড়ো আন্দোলন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেল Knowledge Station subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক অধ্যায়ের গল্প নিয়ে।